শাহাবাদ মাদ্রাসার অনেক মজাদার এক গজল, যেই গজল শোনার জন্য মানুষ উপেক্ষা থাকেন যে শাহাবাদ মাদ্রাসার বিদায় গজলটা কবে হবে, আর এই বিদায় গজলটা শোনার জন্য অনেক মানুষ অপেক্ষা থাকেন। তার জন্য আমি আজকে একটা শাহাবাদ মাদ্রাসার পুরানো বিদায় গজল নিয়ে আসছি। তো আপনারা এই চ্যানেলের বনে থাকুন আর এই ভিডিওটা ক্লিক করুন প্লিজ। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল যে শাহাবাদ মাদ্রাসার বিদায় গজল এত আনন্দের হয়, এত দুঃখের হয়, এত কান্নার হয়, আপনি দেখলে বুঝতে পারবেন।
মনিরি বাগানের ভ্রমর হে ভ্রাতাগণ, কি দিয়ে জোড়াবো আজি, কি দিয়ে জোড়াবো আজি মুদের জ্বালা মন বিদায়ী জলসেরে ইন্ধন। একই সূত্রে ছিলাম মোরা দীর্ঘকাল যাপন, একই সূত্রে ছিলাম মোরা দীর্ঘকাল যাপন। দিন রজনী ছিলাম মোরা হইয়া আপনজন। আজ বুঝি সেই মধুর মিলন, আজ বুঝি সেই মধুর মিলন হইল সেদন গমুর বিদায়ী ভ্রাতাগণ। মনিরি বাগানের ভ্রমর হে ভ্রাতাগণ, মনিরি বাগানের ভ্রমর হে ভ্রাতাগণ, কি দিয়ে জোড়াবো আজি, কি দিয়ে জোড়াবো আজি মুদের জ্বালা মন বিদায়ী জলসেরে ইন্ধন। মুদের সেড়ে চলস কেন পাঞ্জুমিয়ে গুল, মুদের সেড়ে চলস কেন পাঞ্জুমিয়ে গুল। মুখ খুলিয়া বিদায় দিতে চায় না মুদের শৌল।
জীবনে আর কি পাব, এ জীবনে আর কি পাব, তোদের সমতুল বিদায়ী পাঞ্জুমিয়ে গুল। ধন্য ধন্য বিদায়ী ভ্রাতা, ধন্য তোদের শান। ধন্য ধন্য বিদায়ী ভ্রাতা, ধন্য তোদের শান। কি সুন্দর সাজাইছিলে মনিরি বাগান, কি সুন্দর সাজাইছিলে মনিরি বাগান। আজ বুঝি সেই মধুর বাগান, আজ বুঝি সেই মধুর বাগান হইল বৈরান বিদায় করলায় রে হায়রান। মনিরি বাগানের ভ্রমর হে ভ্রাতাগণ, মনিরি বাগানের ভ্রমর হে ভ্রাতাগণ, কি দিয়ে জোড়াবো আজি, কি দিয়ে জোড়াবো আজি, মোদের জ্বালা মন বিদায় জল ছেড়ে নিন্দন। তোদের হেরে আজি মোরা হইলাম অসহায়, তোদের হেরে আজি মোরা হইলাম অসহায়। দীর্ঘদিনের মিলন সূত্র কেমনে ভুলি হায়। চলছ কেন দূরাজি, চলছ কেন দূরাজি, বলিয়া বিদায় বিদায় কি করিব উপায়। সুখ দুঃখ দিলাম যত তোদের অন্তরে, সুখ দুঃখ দিলাম যত তোদের অন্তরে, ক্ষমা কর ক্ষমা চাই গো আপন জেনে, ক্ষমা কর ক্ষমা চাই গো আপন জেনে, ক্ষমা করে শান্ত দাও রে, ক্ষমা করে শান্ত দাও রে, জ্বালা অন্তরে বিদায়ী আপন জেনে। বিদায় বলে কাঁদছ কেন হে সাথীগণ, বিদায় বলে কাঁদছ কেন হে সাথীগণ, দেখাও দের হেসে একবার করি নিবেদন, দিনের সনে ছাড়িতে হয় রে, দিনের সনে ছাড়িতে হয় রে, প্রেমেরই বন্ধন কেন গো করসরে রুদন। মনিরি বাগানের ভ্রমর হে ভ্রাতাগণ, মনিরি বাগানের ভ্রমর হে ভ্রাতাগণ, কি দিলে কি দিয়ে জুড়াবো আজি মুদের জ্বালামন, কি দিয়ে জুড়াবো আজি, কি দিয়ে জুড়াবো আজি মুদের জ্বালামন, বিদায়ী জলসে রে ইন্ধন। দীর্ঘদিনের মিলন সূত্র কেমনে বলি হায়, আজ বুঝি সালে পঞ্জুমি আখেরি বিদায়, আজ বুঝি সালে পঞ্জুমি আখেরি বিদায়, আখেরি সালাম করিতে রাখিও। কত কষ্ট সহ্য করলে, কত কষ্ট সহ্য করলে, মায়েরই মতন বিদায় হইল না। সর্বশেষে খুদার কাছে করিতে সর্বশেষে খুদার কাছে করিতে উজ্জ্বল করে খুদা যেন, উজ্জ্বল করে খুদা যেন তোদের বিদায় দিও না। বাগানের ভ্রমর হে ভ্রাতাগণ, কে দিয়ে জুড়াবো আজি তোদের প্রিয় মন? মনেরই বাগানের ভ্রমর হে ভ্রাতাগণ, কে দিয়ে জুড়াবো আজি, কে দিয়ে জুড়াবো আজি মুদের জ্বালা মন? বিদায়ী জলসের ইন্ধন, বিদায়ী জলসের ইন্ধন। আলবিদা সালে পঞ্চম।
نحمده ونصلي على رسوله الكريم. ইফতিখার এই তালিবুল ইলম, এই জামাতের তালিবুল ইলম আস্তা আসামবাসী, আস্তা আসামের মধ্যে যত মাদ্রাসা আছে সমস্ত মাদ্রাসার তালিবুল ইলম বর্তমানে এমন এক তালিবুল ইলম দান করছে, আস্তা আসামবাসী এখনো ডরায় না। এই তালিবুল ইলম ইমতিহান দেন না হচ্ছে। গত কয়েকদিন আগে আমাদের তনজিম মাদারিসে কমিয়ার নাজিম সাহেব ফোন করে কইতরা যে আপনারা এই জামাতের যে নজির আহমদ তালিবুল ইলম, এই তালিবুল ইলম যাই হোক, আল্লাহ
এরকম মজাদার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। যারা ভালো লাগছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন।